কারণ হচ্ছে কালকে বিকাল 4টা থেকে আমাদের এখানটা কারেন্ট নেই, ফার্স্ট অফ অল। আর মেন কথা হচ্ছে আমাদের একটা ব্যবসা আছে, জলের ব্যবসা। তো মেন বিষয়টা হচ্ছে ওইটা। তো সবাই আমাদের সমস্যাটা মেনটা হচ্ছে যে কারেন্টটা নিয়ে। তো আমাদের এখানে কারেন্টটা দিলে খুব ভালো হয়। কালকে বিকাল থেকে কারেন্ট নাই, আজকে রাত্রে বাজে মোটামুটি 10টার মতন। তো আজকেও নাই কারেন্ট, তাই আমরা এখানটায় পথ অবরোধ করার জন্য বাধ্যতামূলক, তাই আমরা পথ অবরোধ করছি।
মানে কতক্ষণ পথ অবরোধ চলছে?
মোটামুটি 40 মিনিট নাগাদ।
তারপরে পুলিশ কি বললো?
আমাদের ক্যাম্পের থেকে স্যার এসে বললো যে মোটামুটি 1 ঘন্টা নাগাদ আমাদের এখানটায় চলে আসবে কারেন্ট। তো আমরা এখন অপেক্ষায় আছি, দেখি যে স্যার কী করেন। তো স্যারের উপরে আমরা বিশ্বাস করে এখন বর্তমান পথ অবরোধ তুলে দিলাম, দেখি যে স্যার কী করে।
নাম কি আপনার?
দিবাস দাস।
বাড়ি কোন জায়গায়?
নয়ারহাটি।